এখানে বলা আছে যে একবার নির্বিচ্ছিন্নভাবে আপনাকে 10 বছর চাঁদা প্রদান করতে হবে। তো যেহেতু এই পেনশনটা আপনার বয়স যখন 60 বছর পূর্ণ হবে একজন মানুষের, তখন থেকে এই পেনশন স্কিমটা দেওয়া শুরু করবে। তো এই কারণে আসলে বলা আছে যেহেতু 60 বছর থেকে যদি শুরু হয় তাহলে 50 বছর যে আছে, আজকে যার বয়স 50, সে যদি এনরোল না করে তাহলে কিন্তু সে 10 বছর চাঁদা দিতে পারবে না। তো এই কারণে আসলে এই পেনশন স্কিমটা শুরু হবে যে যাদের বয়স 18 তখন থেকে শুরু করে 50 বছর পর্যন্ত তারা এই পেনশন স্কিমে অন্তর্ভুক্ত হতে পারবে এবং নির্বিচ্ছিন্নভাবে টানা 10 বছর দিয়ে দিতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে আমার যাদের যেহেতু এখন চালু হলো, তো এখন অনেকের বয়সই 50-এর উপরে, 55, 56, 60, তো তারা তাহলে কি এই পেনশন স্কিমে আসতে পারবে কিনা? তো আসলে তারাও আসতে পারবে। সেক্ষেত্রেই হচ্ছে যে তারাও ধরেন আজকে যার বয়স 55, সে যদি আজকে এটার স্কিমে আসে, যে এই স্কিমগুলোতে তাকে টানা 10 বছর চাঁদা দিতে হবে। যখন তার 10 বছর পূর্ণ হয়ে যাবে তখন থেকে সে পেনশন পাওয়া শুরু করবে। এবং এই পেনশনটা কিন্তু আমি একটু বলি যে এই পেনশনটা কিন্তু আজীবনের, মানে পেনশন স্কিম, সার্বজনীন পেনশন স্কিম কিন্তু আজীবনের। আজীবনের মানে হচ্ছে যিনি টাকাটা জমা রেখেছেন, চাঁদা দিয়েছেন, সে যতদিন বেঁচে থাকবে ততদিন পাবে। সে যদি 100 বছর বেঁচে থাকে 100 বছরও পাবে, মানে এই 60 বছরের পর থেকে সে যতদিন বেঁচে থাকবে ততদিন পাবে। কিন্তু সে যদি মারা যায়, মারা গেলে তার যে নমিনি থাকবে সেই নমিনিরা তাদের বয়স যখন নমিনিরা ওই ব্যক্তির বয়স যখন 75 হবে তখন পর আর পাবে না। বিষয়টা এরকম যে আসলে যিনি সর্বজনীন পেনশন স্কিমে চাঁদা দিবেন সে সারা জীবন পাবে যদি বেঁচে থাকে, আর যদি মারা যায় তাহলে তার নমিনিরা বয়স যখন 75 পর্যন্ত হবে ততদিন পর্যন্ত এই পেনশন স্কিমটা পেনশনটা পাবে। আর যারা প্রবাসী আছেন তাদের জন্য এই পেনশন স্কিম আছে। তাদের ক্ষেত্রে অনেকে দেখা যায় প্রবাসী, তাদের ক্ষেত্রে আসলে তাদের এনআইডি কার্ড নেই। তো সেক্ষেত্রে যারা প্রবাসী আছেন তাদের জন্য আসলে তাদের যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টের মাধ্যমে সে আসলে এটা আবেদন করতে পারবে এবং সে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মাধ্যমে বা সেই টাকাটা পেনশন স্কিম যে চাঁদাটা, মাসিক চাঁদা সে পরিশোধ করতে পারবে। আর যেটা হচ্ছে একটা বিষয় হচ্ছে যে একটা মানুষের যখন তার বয়স 60 হয়ে যাবে অথবা যখন তার পেনশন স্কিম 10 বছর চাঁদা পূর্ণ হয়ে যাবে, তো তখন অটোমেটিকলি তার এই চাঁদা প্রদানটা শুরু, মানে তার পেনশনটা শুরু হয়ে যাবে এবং সেটা ইএফটি এর মাধ্যমে, মানে কোনো ব্যাংকেও যেতে হবে না, তার যেটা হচ্ছে তার ইএফটি এর মাধ্যমে অটোমেটিক তার হচ্ছে এই চাঁদাটা সরকার চাঁদাটা প্রদান করবে। এবং চাঁদার যে মাসিক যে চাঁদার পরিমাণটা সেটা কেউ চাইলে সে পছন্দ মাফিক সে মাসিকও দিতে পারে, ত্রৈমাসিকও দিতে পারে, বাৎসরিকও দিতে পারে। মানে কেউ যদি চিন্তা করে যে তার চাঁদাটা সে প্রতি মাসে দিবে সেটাও দিতে পারবে, প্রতি 3 মাসও দিতে পারবে বা 6 মাসও দিতে পারবে। মানে সে এটা কিন্তু আবার চাঁদাটা কিন্তু অগ্রিম, চাঁদাটা কিন্তু এরকম না যে আমি এখন শুরু করলাম, আবার 3 মাস দিলাম না বা 6 মাস পর আবার, এরকম না। বা চাঁদাটা অগ্রিম সে 1 মাস দিতে পারবে বা 3 মাসের টাকা একসাথে দিতে পারবে, 6 মাসেরটা মানে অগ্রিম দিতে হবে। আবার কেউ টানা 3 মাস চাঁদা না দেয় তাহলে কিন্তু তার আবার স্কিমটা বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে তখন আবার নতুন করে তাকে মানে ইয়ে দিয়ে ইন্টারেস্ট দিয়ে তারপরে সে টাকাটা পরিশোধ করতে হয়। তো সেক্ষেত্রে বললাম যে আপনার টাকাটা অবশ্যই অগ্রিম প্রদান করতে হবে এবং সেটা মাসিক, ত্রৈমাসিক, বাৎসরিক ভিত্তিতে দেওয়া যাবে। কিন্তু 3 মাস না দিয়ে থাকলে তখন তার স্কিমটা আবার বন্ধ হয়ে যাবে। তখন তাকে আবার লোন মানে ঋণ পরিশোধ করে ইন্টারেস্ট সহ তখন তাকে দিতে হবে। আবার একটা কথা হচ্ছে যে আপনার প্রতি মাসে যে টাকা রাখতেছে একটা মানুষ, যে তার যে জমা হলো সেই জমা থেকে যে কোনো সময় সে চাইলে জমার পরিমাণ থেকে 50% টাকা, মানে ধরেন একটা মানুষ সে 20 বছর বয়স থেকে চাঁদা রাখা শুরু করলো, 35 বছর মতো চাঁদা দিচ্ছে। তো সে যদি মনে করে কোনো কারণে যে তার গৃহ নির্মাণ বা চিকিৎসা বা ঘর মেরামত বা যে কোনো বিষয়ের জন্য সে যদি চায় তার যে জমা টাকা আছে সেই জমা টাকাটা 50%, জমা টাকা 50% সে লোন নিতে পারবে। এবং এই লোনটা সে পরবর্তী 24টা কিস্তিতে সেটা পরিশোধ করতে হবে। মানে যে ব্যক্তি যে চাঁদা মানে যে পরিমাণ টাকা একজন মানুষের জমা হবে এটা সেই চাঁদার 50% টাকা যে কোনো ব্যক্তি যে কোনো সময় সে লোন নিতে পারবে এবং 24 কিস্তিতে সেটা পরিশোধ করতে হবে। আচ্ছা, আরেকটা জিনিস যেটা প্রথমেই বললাম যে 60 বছর পূর্ণ হওয়ার পরে সে তার পেনশন শুরু হবে। আর শেষ। আর আরেকটা যেটা হচ্ছে যে পেনশন স্কিম হচ্ছে কিন্তু এটা যে আয়কর রেয়াত পাবে বা ট্যাক্স রিবেট পাবে এটা। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে আমরা দেখবো যে আমরা টোটাল 5টা স্কিম পাবো। তো এর মধ্যে 4টা বেসরকারি আর একটা সরকারের জন্য। তো এই 4টা স্কিমে যে কোনো ব্যক্তি যে কোনো সময় চাইলে তার স্কিমটা একটা থেকে আরেকটায় শিফট করতে পারবে। এটা হচ্ছে পেনশন স্কিমের ইন জেনারেল বৈশিষ্ট্য। এরপরেও যেটা হচ্ছে যেগুলো উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো বললাম, তো এর বাইরে আরো তো আছে। এখন আমরা একটু জানবো যে আসলে পেনশন স্কিম কয়টা পেনশন স্কিম আছে। তো এই মুহূর্তে এখন পর্যন্ত টোটাল 5টা পেনশন স্কিম আছে, প্রগতি, সুরক্ষা, সমতা, প্রবাস আর প্রত্যয়। তো আমরা প্রত্যেকটা পেনশন স্কিম সম্পর্কে জানবো এবং প্রত্যেকটা বৈশিষ্ট্য জানবো যে কি পরিমাণ অর্থ জমা রাখতে হয় এবং শেষে কি পরিমাণ পেনশন সে পাবে। তো আমরা প্রথমেই আসি হচ্ছে প্রগতি দিয়ে।
প্রগতি এই পেনশন স্কিমটা হচ্ছে যারা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছে, মানে বেসরকারি যারা চাকরিজীবী তাদের জন্য হলো এই প্রগতি পেনশন স্কিমটা। একটু খেয়াল করে দেখেন যে এই বেসরকারি প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তো তাদের জন্য যেটা এই পেনশন স্কিমটা, এবং এই পেনশন স্কিমের 50% টাকা যেটা হবে যে বেসরকারি যে ব্যক্তি যে প্রতিষ্ঠানে কর্ম করে তার কাছ থেকে আসবে, আর বাকি 50% টাকা ওই প্রতিষ্ঠান দিবে। মানে ধরেন যদি একজন ব্যক্তি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছে, সে যদি 2000 টাকা স্কিমে সে এনরোল হয়, অন্তর্ভুক্ত হয়, তাহলে সে 2000 টাকা তার বেতন থেকে যাবে, আর বাকি 2000 টাকা আসবে কিন্তু ওই প্রতিষ্ঠানের কাছ থেকে। অর্থাৎ প্রতিষ্ঠান ওই ব্যক্তির কাছ থেকে আসবে 50% টাকা, আর ইয়ের কাছ থেকে, ব্যক্তির কাছ থেকে, আর প্রতিষ্ঠানের কাছ থেকে আসবে 50% টাকা। এবং এই প্রগতিটা বললাম যে যারা আসলে বেসরকারি কর্মজীবী, বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে তাদের জন্য এই প্রগতি যেটা হচ্ছে স্কিমটা। তো আমরা যেটা দেখলাম যে একজন ব্যক্তি যখন 18 বছর বয়স তখন থেকে সে পেনশন স্কিমে আসতে পারবে, এবং তার বয়স যখন মানে 60 হবে তখন যে সে আসলে পেনশন পাওয়া শুরু করবে। তার মানে যদি আমরা ধরি যে একটা মানুষ 18 থেকে শুরু করলো, 60-এ যে পেনশন পাওয়া শুরু করলো, তার মানে কিন্তু সর্বোচ্চ সে 42 বছর কিন্তু সে চাঁদা পরিশোধ করতে পারবে, সর্বোচ্চ 42 বছর। আর যেহেতু আমরা বলেছিলাম যে একটু খেয়াল করে দেখেন সর্বোচ্চ কিন্তু 42 বছর আছে। আর আমরা আরেকটা জিনিস বলেছিলাম যে যার বয়স 50 তারপরে কিন্তু আর সুযোগ নেই এই স্কিমে আসার। তার মানে যদি 50 যদি সে শুরু করে, আর যার বয়স হবে সে যে 60-এ যে সে পেনশন পাওয়া শুরু করবে, তার মানে কিন্তু হচ্ছে তাহলে সর্বনিম্ন 10 বছর কিন্তু আসলে আমাকে তাকে চাঁদা পরিশোধ করতে হবে। তার মানে সর্বোচ্চ 42 বছর পরিশোধ করতে পারবে, আর সর্বোচ্চ সর্বনিম্ন 10 বছর। তো দেখেন যে প্রগতি যে স্কিমটা আছে সেখানে বলা আছে যে চাঁদার পরিমাণ হবে 2000 টাকা, 3000 টাকা, 5000 টাকা। তো এই পেনশন প্রগতি যারা বেসরকারি চাকরিজীবী আছে তাদের জন্য যে পেনশনের মানে স্কিমের যেটা হচ্ছে চাঁদা হচ্ছে 2000 টাকা, 3000 টাকা, 5000 টাকা। এই তিনটার যে কোনো একটা, যে কোনো ব্যক্তি যে কোনো বেসরকারি চাকরি ইনভেস্ট করতে পারবেন। এবং আরো মজা হচ্ছে যে আজকে ধরেন আপনি যদি 2000 টাকা চাঁদা দিচ্ছেন, একটা সময় যে আপনার মনে হলো না একটু বাড়াইয়ে দিই, তখনও কিন্তু 3000 টাকা 5000 টাকা আপনি শিফট করতে পারবেন। এটা কিন্তু বলা আছে যে কোনো ব্যক্তি যে কোনো সময় এই স্কিমের একটা থেকে আরেকটাতে সে শিফট করতে পারবে। তো যদি কোনো ব্যক্তি খেয়াল করে দেখেন যে যদি কোনো ব্যক্তি 42 বছর চাঁদা পরিশোধ করে এবং সে যদি 2000 টাকা মাসে চাঁদা পরিশোধ করে, তাহলে তার বয়স যখন 60 হয়ে যাবে, 60-এর পরে সে প্রতি মাসে কিন্তু সে 68,931 টাকা করে পাবে। দেখেন যে প্রতি মাসে সে 68,931 টাকা পাবে যদি সে 42 বছর চাঁদা পরিশোধ করে এবং 2000 টাকা চাঁদা পরিশোধ করে। আর যদি সে 5000 টাকা করে যদি চাঁদা পরিশোধ করতো প্রতি মাসে, এবং তাহলে সে যদি 42 বছর চাঁদা পরিশোধ করে, তাহলে কিন্তু দেখেন যে অ্যামাউন্টটা কিন্তু অনেক, যে প্রতি মাসে সে 1,72,327 টাকা করে পাবে।
যদি সে প্রতি মাসে ৫,০০০ টাকা করে পরিশোধ করে। আর যদি এই স্কিমে দেখা যদি কেউ সর্বনিম্ন ১০ বছর চাঁদা পরিশোধ করে এবং সে সর্বনিম্ন যে ২,০০০ টাকা আছে, যদি এইটা ১০ বছর পরিশোধ করে তাহলে ৬০ বছর বয়সে যে সে প্রতি মাসে ৩,০৬০ টাকা করে পাবে। আর ৫,০০০ টাকা করে যদি ১০ বছর দেয় তাহলে সে ৬০ বছর বয়সে যে ৭,৬৬১ টাকা করে পাবে। তাহলে আমরা বুঝলাম যে আসলে প্রগতি স্কিমটা হচ্ছে আমাদের যারা বেসরকারি কর্মজীবী তাদের জন্য। এটার 50% টাকা ওই ব্যক্তির বেতন থেকে আসবে, বাকি 50% টাকা ওই প্রতিষ্ঠান দিবে এবং এই চাঁদার পরিমাণ হচ্ছে ২,০০০, ৩,০০০ বা ৫,০০০ যে কোনো একটা। এটা ছিল আমাদের প্রগতি পেনশন স্কিম।